সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে মনোমুগ্ধকর পরিবেশ দেখাতে চলেছি। যারা চা বাগান, চা গাছ কখনো সরাসরি কাছে এসে দেখার সুযোগ হয়নি। অনেকেই মনে করতে পারেন চা পাতা, চা গাছগুলো কেমন হয়। হ্যাঁ, এগুলো দেখছেন না, চা বাগানের মধ্যে বড় বড় গাছ, এগুলো কিন্তু আবার চা গাছ না, আপনারা ভুল করেন না। এগুলো চা গাছগুলো এই বড় বড় চা বাগানের মধ্যে এই বড় বড় গাছগুলো দিয়েছে, কারণ হচ্ছে যে এটা পাহাড়ি অঞ্চলের উপরে তো বাগান, যেন পানিগুলো দ্রুত নিচে না চলে যায়। এই বড় বড় গাছগুলোর শিকড় দিয়ে তারা পানিকে নিচ থেকে নিয়ে আসবে এবং ধরে রাখবে, এবং চা গাছের শিকড়গুলো অনেক গভীরে যেতে পারে না, সেই পানিগুলো তারা গ্রহণ করবে। কারেক্ট? হ্যাঁ, এটাই হচ্ছে কারণ। আচ্ছা, আমরা মনোমুগ্ধ এইদিকে আমরা কিছু দেখতে চাই। আমরা এই বাগানটা অনেক বড়, কত একর আমি জানি না সঠিক। এটা সিটি গ্রুপের বাগান না স্যার? এটা সিটি গ্রুপের একটি বাগান, চা টি গার্ডেন। দেখুন, এগুলো নতুন গাছ লাগানো হচ্ছে। সে সাথে আমরা অনেক দর্শনার্থীর ভিড় হয়ে থাকে এই চা বাগানে। আমরা কিছু দর্শনার্থীর সাক্ষাৎকার নেব। এটা আসলে এই যে দেখছেন এখানে লেখা সেকশন W11, এইভাবে এরিয়াগুলো ভাগ করা থাকে। এইভাবে এনারা চা বাগানের পরিচর্যা অথবা চা গাছ, চা পাতা সংগ্রহ করে থাকে। আমরা কিছু দর্শনার্থীর সাথে পরিচয় করিয়ে দিব। আচ্ছা, আপনি, I am saying that you are so smart, so আপনি কোথায় থেকে আসছেন অথবা আপনার অনুভূতি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আমি থাকি চট্টগ্রাম আকমান আলী রোডের কাছে। ওখান থেকে আজকে ছুটির দিনে ঘুরবার জন্য আসে। অনেকটা সুন্দর লাগতেছে বাগানটা, অনেকগুলা দেখতেছি বাঁশখালী সুন্দর একটা জায়গা, চা বাগান। গুলো মানুষে আসে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সবাই আসতে পারে। এমনিতে দেখতে সবগুলা জায়গা সুন্দর আছে।
অনেক চা গাছগুলো অনেক সুন্দর লাগে।
কোনো হ্যাঁ, চা গাছগুলো অনেকটা সুন্দর।
এর আগে কখনো আসছেন আপনি এখানে?
না, এখানে আগে আসিনি, মানে এখানে ভিডিওগুলো দেখছি।
আপনার জীবনে চা বাগানে প্রথম অনুভূতি এটা?
এ প্রথম।
আচ্ছা, সেক্ষেত্রে
না, আসার বহুত ইচ্ছা ছিল, তো আজকে চলে এসেছি ঘুরবার জন্য।
আপনার কি ম্যারিড না আনম্যারিড?
আনমেরিড।
আনম্যারিড। তাহলে কি যদি আচ্ছা, অত না আগাই আমরা, ঠিক আছে, আমরা
আচ্ছা, দেখবো, আবার আসবো।
ইনশাল্লাহ চেষ্টা করব।
এটা সুন্দর লাগতেছে, আবার আসতে পারি, অনেকটা সুন্দর লাগতেছে।
আবার যেন আসতে পারেন। আচ্ছা, পরবর্তীতে যেন আবার সহধর্মিনীকে নিয়ে আসতে পারেন, এটা আমরা বলবো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, সহধর্মিনীকে দেখাবেন, ভালো লাগবে। আর সেই সাথে আপনার যারা দর্শনার্থী আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ওদের উদ্দেশ্যে বলতে পারলে যে সুন্দর একটা জায়গা বাঁশখালী, এখানে আসতে পারে সবাই, সুন্দর ঘোরার জায়গা আছে, কোনো সমস্যা নাই। বহুত জায়গা আছে সুন্দর, ঘুরে একদিনে শেষ করতে পারবে না মনে হয় যে।
এই যে আমি দেখছি কাউকে কি পছন্দ টছন্দ করা আছে নাকি এরকম কিছু?
বহুত বড় এরিয়া। না, এরকম কিছু না।
এরকম কিছু পছন্দ টছন্দ করা। আচ্ছা, যদি কোনো কেউ যদি ভাইয়াকে পছন্দ করে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে, দেখা যাচ্ছে যে খেলা ফাইনাল হয়ে যেতে পারে এখান থেকে, তাই না?
আপনার আমাদের ভাইয়াটা অনেক কিউট।
কি, ঠিক আছে, চলবে তো?
হ্যাঁ, চলবে।
তাহলে তো আপনি সাথে যোগাযোগ কেমনে করতো?
আমার বিডির ভিতরে পাইলে হইবো আর কি।
হ্যাঁ,
টিকটক আইডি নাম হয়ে গেছে না?
আপনার নম্বর
আপনার ফোন নাম্বার বলেন আপনার। ভাইটা যদি কেউ প্রেম টেম করতে চাইলে যোগাযোগ করে নিন।
নম্বর কোন?
বলেন।
01625।
না, এরকম দরকার নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা ইউটিউবে চ্যানেলে কমেন্ট করে দিন, ভাইও চ্যানেলে আমরা যোগাযোগ করে দেবো চ্যানেল থেকে।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ। ওকে। আর আপনারা এখানে অনেক স্মার্ট ছেলে আছে, শুধু ইনি না, অনেক স্মার্ট। এই বন্ধু গ্রুপ নিয়ে সবাই আসছে বেড়াতে। আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমাদের সবার বাড়ি নোয়াখালী, শুধু ওনার বাড়ি বাঁশখালী।
আমার বাড়ি বাঁশখালী।
ওয়াও, সবাই হিরো।
আমরা আসছি মূলত
বাঁশখালী বেড়াতে আসার জন্য, না আজকে ছুটির দিনে বেড়াতে আসছে।
আচ্ছা, আপনারা গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে সবাই সাথে থাকবেন আর সবাই যেন আসে এখানে। ওকে।
ওকে।